Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্য সরকারের অধীনস্থ ছাত্রাবাসে গ্রূপ-ডি কর্মী নিয়োগ করা হচ্ছে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। শুধুমাত্র অষ্টম শ্রেণী বা 8 পাস করে থাকলে আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে, অর্থাৎ হোস্টেলে গ্রূপ-ডি পদে নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে কুক, রাঁধুনি, হেল্পার, সুইপার, নাইট গার্ড। আটটি শূন্য পদ আছে। যোগ্যতা কী লাগছে? 8 পাস করে থাকলেই হবে যে কোনো বোর্ডের বিদ্যালয় থেকে। মাসিক বেতন হেল্পার পদের জন্য 50 জন ছাত্রপিছু পারিশ্রমিক 2500 টাকা, 50 জনের অধিক হলে 3000 টাকা। রাঁধুনি পদের ক্ষেত্রে পারিশ্রমিক 3500 টাকা এবং 4000 টাকা 50 জনের উপরে হলে। সুইপারের ক্ষেত্রে, নাইট গার্ডের ক্ষেত্রে 3000 টাকা এবং 3500 টাকা। বয়সসীমা কী লাগছে? 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। আবেদন কিভাবে করতে হবে? অর্থাৎ এতে আলাদাভাবে কোনো আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ যেহেতু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, তাই ইন্টারভিউর দিন সঠিক সময় নির্দিষ্ট দিনে নির্দিষ্ট তারিখে পৌঁছাতে হবে। এবং ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেবো, সেখান থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আপনারা আবেদনপত্রটি পেয়ে যাবেন পিডিএফ আকারে। সেটি ফিল আপ করে নিয়ে যেতে হবে ওই দিন, সঠিকভাবে পূরণ করতে হবে। তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্রগুলি অর্থাৎ ডকুমেন্টসগুলি অ্যাটাচ করে নিয়ে যেতে হবে এবং অবশ্যই অরিজিনালগুলো নিয়ে যেতে ভুলবেন না। ইন্টারভিউতে নির্দিষ্ট ঠিকানায় নিয়ে গেলেই হবে। ইন্টারভিউ ঠিকানা Dooars Kanya at the office of the Additional District Magistrate Chamber, room number 608, sixth floor, Dooars Kanya Integrated Administrative Building, Alipurduar. Interview হবে 2রা জুলাই 2024। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।